মালতী যেও না, হাতে হাতে রাখো না, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার। মালতী আরে যেও না, আরে মালতী যেও না, হাতে হাতে রাখো না, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার। ও কেন বোঝো না, কেন জানো না, ও কেন বোঝো না, কেন জানো না, আরে ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার। মালতী যেও না, আরে মালতী যেও না, হাতে হাতে রাখো না, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি।
আর খাই তোকে মেরে দেবো একবারে।
কেন তোমার কি হয়েছে কি?
এই আমাদের গ্রামে মাংস মাংস নষ্ট হয়ে যাচ্ছে আর তুমি আনন্দে গান করছো কেন?
তা আমি আনন্দ করবো না? তা তুমি জানো না আজকে তো জয়ন্ত আর জয়ন্তর বোন এখানে বিচার হবে।
কি হয়েছে দাদা? একটা কথা চিন্তা করো, একটা মেয়ের সাহসটা শুধু দেখো, তার স্বামী জলজান্ত বেঁচে আছে থাকা সত্ত্বেও একই ঘরে অন্য ছেলে নিয়ে একসঙ্গে মিলে সংসার করছে।
সবের জন্য, সবের জন্য।
আমার জন্য হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ
আমি আবার কি করলাম রে?
তুমি কি করো এটা কি?
একবার না, দুবার না, তিন তিনবার ডাক হয়েছে, শালা একবারও হাজির হয়নি। আজকের আবার ডাক হয়েছে, আজকেরও দেখতে পাচ্ছি না। কি বলিস শোন, ও যেখানে থাক ঘাট ধরে তুলে নিয়ে চলে আয়,
ঠিক আছে আমি যাচ্ছি, ও যেখানে থাকে না কেন ওকে আমি এখানে হাজির করাবই।
তুলে নিয়ে আয়।
আর শোনো, তুমি মোড়ল মোড়ল মতন থাকবে, একদম কথা বলবে না।
বলবো না
বিচারে কি বলতে হয়, বিচার কিভাবে করতে হয় আমরা করে দেবো, ঠিক আছে?
তা তোরা কর।
একদম কোনো কথা বলবে না তবে। এই তো শালা মার
এই সেই কার্টুনটা হয়েছে,
মার মার।
কেরাটে ম্যান হয়েছ।
এই এ দুপে ঘোড়া কোথায় ছিল রে?
আর দুপে ঘুরে করে তুমি ছিল জানো?
হ্যাঁ,
আরে নাতির বাস বাগান চুপ করে পড়েছিল।
ও শালা শালা রে শালা
আসতে বিচার হবে, বিচার হবে,
শালা, তিনবার বিচার ফেল করে এবারও বাঁশ বাগানে লুকাচ্ছ, আবার এসে সবার সামনে মুখ দেখাচ্ছ। তুই শালা গলায় দড়ি দে মর না শালা।
তার জায়গায় তুই গলায় দড়ি দিয়ে ঝুলে পড়, আমি দেখে পুলিশের খবর দেবো।
শালা মেরে দেবো, শালা মেরে দেবো একবারে।
আস্তে আস্তে বিচার হবে।
এই তুই তো সংসারের জন্য এত টাটাই লাফালাফি করতেছি, আচ্ছা তোকে একটা কথা বলি বলতো কই, দুঃখ হলো মানুষের জীবন সাথী, সুখ আসে আর যায়, কই তার মানেটা কি বল?
শান্ত,
বল।
হ্যাঁ, বউ চিরদিন ঘরে থাকে, শালি আসে আর যায়। বউ মানে দুঃখ, বউ মানে অশান্তি। বউ চিরদিন ঘরে থাকে, শালি মানে সুখ, সে আসে আর যায়।
তাই এই তোর বউ একটা পরপুরুষ হয়ে ঘর সংসার করবে, তা তুই কিচ্ছু বলবি না?
হ্যাঁ, তুই তো বড় বিচারক, তুই তো বিচার করতে এইছি। তোর মা তো ধর্মপোল তার সঙ্গে জুটে আছে, তোর বাবা কিছু বলে না কেন?
এই আমরা বড় বড় বিচারক, আমাদের নাম আছে। আমাদের বউ বাঁশ বাগানে যাবে কি ট্রেন রাস্তায় যাবে, তুই শালা বলার কে রে?
হ্যাঁ, ও বড় বিচারক, ওর নাম আছে, ওর বউ যেটা পারে যা জাগে, ও পরের বউয়ের বিচারটা ভালো করতে পারে।
এই জন্য বলে গন্ড মূর্খ।
হ্যাঁ, তো তোমার থেকে আমি বেশি শিক্ষিত, তুই জানো?
বেশি শিক্ষিত
হ্যাঁ, আমি ভূগোলে একের জন্য 100 পাইনি।
মানে তুই 99 পেয়েছি?
না, 99 পাইনি, দুটো শূন্য পেয়েছি, এক দিলে 100 হয়ে যেত।
ও শালারে আমার বড় শিক্ষিত। আচ্ছা বলো তো, হাই শিক্ষিত, সর্বপ্রথম আমাদের ভারতে মহাকাশে কে গিয়েছিল?
ও কে না জানে, আমি এক্ষুনি বলে দেবো।
তা বল বল।
সেই এ গেছিল।
কে রে?
এ কে রে? সেই এ রে রাকেশ রোশন গেছিল।
তো ঠাকুরদা ও শালা,
ও তো ঋত্বিক রোশনের বাবা।
এবারে উনি বই লিখতে কখন চাঁদে যেতে কখন বলে দিনি,
তা পণ্ডিত কই বলতো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয়েছিল কত সালে?
ওইটা কোনো বইয়ের লেখা নি,
এই শালা
ওরে গাধা, 1861 খ্রিস্টাব্দে জন্ম, 1941 খ্রিস্টাব্দে মৃত্যু, এইটা বইয়ে লেখা নেই?
ওইটা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম মৃত্যু সাল।
হ্যাঁ,
আমি মনে করি রবীন্দ্রনাথ ঠাকুরের ফোন নাম্বার। ওই জন্য যতবার ফোন করি খালি বলে not receivable.
তা হ্যাঁ জয়ন্ত, তা তোর বৌদি তোকে এত ভালোবাসে, তা তোকে সেদিনকে মারলো কেন?
আমার বউ আর নিজের দোষে মেরেছে।
কেন?
সেরা বউ কলে পড়ে গেছে, আমি না তুলে পেছন থেকে গিয়ে শুধু বলেছি তোমার কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা, বলতে উঠে আর সর্বশরীর বেতা করে ছেড়ে দিয়েছে।
তা বলে লাথি মারবে?
এ তা স্বামীর গায়ে হাত তোলা মহা পাপ, ওই জন্য পা তুলেছে।
এই শোনো, এ শালার বিচার এইভাবে করা যাবে না। তুমি এই লাইট অফ করার অনুমতি দাও, বিচার কি করতে হয় আমরা করে দেবো।
আস্তে আস্তে আস্তে,
এই যে তুই ওরাং করতে আ বউ যা করতে সব ঠিক করতেছে।
ঠিক করতেছে।
তোর ঠিক হতেছে?
হ্যাঁ ঠিক করতেছে,
তুই শালা বেঁচে থাকা সত্ত্বেও অন্য ছেলে এক সংসারে সংসার করতে ঠিক হতেছে কি করে?
ঠিক করে নে। তুই কই বলতো, একটা গাছ দিয়ে কখনো বাগান হয়?
হ্যাঁ না
না না, হয় না,
একটা ফুল দিয়ে কখনো মালা গাঁথা যায়?
না
না যায় না,
একটা ইট দিয়ে কখনো ঘর হয়?
না।
হয় না রে বাবা।
তা সব যখন না, একটা স্বামী নিয়ে কি করে সংসার হবে?
ও শালা শালা রে শালা মেরে ফেলো শালা।
আস্তে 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 বাবা।
এই তুমি কে?
আমি মনে শালি।
ও তুমি ইনার শালি?
হ্যাঁ।
আচ্ছা তোমাকে তো খুব দেখতে সুন্দর, তা তোমার দিদির ব্যবহারটা তো নোংরা কেন?
এই তখন এইদিকে আয়। কেন কি করেছিস?
একবার কথা বলবে।
আরে ধরে নিয়ে আয়।
এবারে
তখন এইদিকে আয়, মেয়ে ছেলে কেস খাবি। আরে এ কি পাগলা হয়েছে নাকি?
বিচারক কি করে দেখ রে, এটা তুই বিচার করতি না ঘরে বউ শাসন করতেছি, এটা তুই নিজে জামা নিজে ছিঁড়ে দে না, থানায় গিয়ে শালার নামে কেস খাওয়াবো।
কেন?
ও শালা রে, এ নিজে বিবাদী শালা নাকি থানায় যাবে? এই শোনো, এর বিচার এইভাবে আমরা করতে পারবো না, কারণ আমরা বারবার বলছি ও যখন বিশ্বাস করছে না, যেদিনকার হাতে নাতে ধরবো সেই দিনকার এই শালার বিচার করব।
হ্যাঁ বিচার করবো।
ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন জলে ভরে দুই নয়ন। ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন জলে ভরে দুই নয়ন। আকাশে লক্ষ তারা তাদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। আকাশে লক্ষ তারা তাদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। দিদি গো, বিবাহিত জীবন মানে পুরো কাশ্মীরের মতো। বাইরে থেকে দেখো কত সুন্দর, কিন্তু ভিতরে ঢুকে দেখো শুধু যুদ্ধে ভরা। আস্তে আস্তে আমার জীবন থেকে সব হারিয়ে যাচ্ছে। এই তো আজকে সকালবেলা 2 টাকার কয়েন হারিয়ে গেল, মাগো জ্বালায় জ্বলে গেলাম। এপারে ঘুরলে জ্বালা আর ওপারে ফিরলে জ্বালা। জ্বালাটা কি তোমরা করো স্বামী নিয়ে সংসার করছো গো? মিনিমাম একটা, আমি দুটো স্বামী নিয়ে সংসার করছি। আচ্ছা কেন করবো না বলো তো? এখনকার ছেলেরা যদি কেউ দুটো কেউ তিনটে মেয়ে নিয়ে সংসার করতে পারে, আমরা মেয়েরা কোথায় কমতি আছি গো? আমরা কেন পারবো না? সেই জন্য আমি দুটো স্বামী নিয়ে সংসার করে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা মায়েরা, তোমরা আমার দিকে ভালো করে তাকিয়ে দেখেছো? আমার সিঁদুরের দিকে তাকাও, দুকালা সিঁদুর, এর পেছনে বড় একটা গল্প আছে। তা গল্পটা বলিস না, প্রথমবার যখন দেখাশোনা করে একটা ছেলের সাথে আমার বিয়ে হলো, মা বিয়ের কয়েকদিন পরে দেখলাম সে ছেলে কিচ্ছু পারে না, পোকা ঢ্যাঁড়স, সে কি আমার খেটে খাওয়াবে গো? আমি ঘুরিয়ে তার খেটে খাওয়াই। তাই কি করব, এই রূপ যৌবনে কি ফেলে দেবো? এ কি ফেলে দেওয়া জিনিস? আমি কি করলাম, আমার পুরনো ভালোবাসা তার সাথে আবার আধার লিঙ্ক যোগ করে তাকে বিয়ে করে নিলাম। আমার যখন প্রথমবার বিয়ে হয়েছিল, ওই মহাবেদের লাল কালা সিঁদুর পরিয়ে বিয়ে করেছিল, ও স্যাম্পেল রেখে দিয়েছি। তারপর আবার যখন বিয়ে হলো, ওই কালকে তো আবার মেটে কালা সিঁদুর পরিয়ে বিয়ে করেছে, ও স্যাম্পেলে রেখে দিয়েছি। এখন শুধু আমার একটাই চিন্তা, কি করে লালটা মুছে দিয়ে মেটেটা মাঝখানে আনা যায়।
তোমার প্রেমের বাতাস আমার গায়ে লাগাইলা, তোমার প্রেমের বাতাস আমার গায়ে লাগাইলা, প্রীতি শিখাই আমার আংলি বানাইলা, প্রীতি শিখাই আমার আংলি বানাইলা, তোমার প্রেমের বাতাস আমার গায়ে লাগাইলা, তোমার প্রেমের বাতাস আমার গায়ে লাগাইলা, প্রীতি শিখাই আমার আংলি বানাইলা, প্রীতি শিখাই আমার আংলি বানাইলা, প্রীতি শিখাই আমার আংলি বানাইলা। Hi Julie.
Hello, আমি বলেছিলাম না আমার পুরনো ভালোবাসা, আমার দ্বিতীয় স্বামী, দেখেছো তো পুরো রসে ভরা।
ও জুলি, তুমি একা একা কি ভাবছো জুলি?
বলো। এই দেখো সারাক্ষণ শুধু তোমার কথাই ভাবছি।
ও জুলি, তুমি বাল খেলা আমি দেখিব।
বলো। কি দেখবে?
ইঁদুর ইঁদুর।
দেখ ওটা সিঁদুর।
ওকে জুলি, ওকে। ও জুলি, তুমি একই পড়েছো?
কি? কেন গো?
তো যে বাঙালি দুর্গা পূজা আছে না, ওই দুর্গা পূজায় তোমার বানারসি কিনে দিয়েছিলাম।
আছে তো। হ্যাঁ, এই ভাষা পরিষ্কার করো, ওটা বেনারসি।
ওকে ওকে। ও জুলি, তুমি বেলা কুচকুচ আধখানা পড়েছো।
বলে দেখ, তুমি তো জানো দুটো স্বামী, তুমি দুর্গা পূজার সময় একটা শাড়ি কিনে দিয়েছো, তেমন ওই বড় মহাবেদ্য একটা কিনে দিয়েছে।
Yes, okay, yes yes,
তোমারটা যদি না পারে তুমি রাগ করছো, তেমন ওই কালকে তো আবার রাগ করছে।
okay, yes.
মা গো, আমি কি করব ভাবনা চিন্তা করে দুটো শাড়ি মাঝখান থেকে কেটে আর এই জুড়ে পড়ে ঘুরছি, কেউ রাগ করতে পারবে না।
দেখো জুলি, তোমার সামনে একদম ভালো লাগছে না, তোমার পেছনে পুরো সেক্সি সেক্সি ভাব লাগছে।
বলে কি বলছো? এই দেখো বর্ষা আমি সেবা শুশ্রূষা করে করে পুরো আমি জব্দ হয়ে গেছি।
ইয়েস,
তোমাকে কি জন্য বিয়ে করছি জানো? শুধু এনজয় করবো বলে।
নো
আরে সরে গেলে কেন?
নো জায়গা।
এই তুমি কি আমার উপর রাগ করেছো?
তুমি নাকি বিহারি মাল তুলেছো, তুমি নাকি বিহারি মাল তুলেছো, আমি জানি কোথায় তোমার কষ্ট, আমি জানি কোথায় তোমার কষ্ট, লোকে আমার যে যা খুশি বলছে, কেন তুমি হয়ে গেলে নষ্ট? তুমি নাকি বিহারি মাল তুলেছো, তুমি নাকি বিহারি মাল তুলেছো।
চুপ!
গ্রামের লোক উল্টোপাল্টা কথা বলতে, তুমি আগের মতো আমাকে ফিরে এসো আর নতুন করে সংসার করো।
এই গ্রামের লোক তোর খেটে খাওয়ায় নাকি রে? আমি কত কষ্ট করে কি না কি তোর খাচ্ছি। এই কোন গ্রামের কথা আমাকে বলছিস রে? তোর গ্রামের মরল
ও জুলি শালা বাল মে কাটতা হে।
ওরকম বাজে স্বভাব, ও যাত্রার কাটে ওরকম ভটকে গেছে। দিদিকে এর বড় রোগ আছে, একদিন রাত্রেবেলা বাড়াবাড়ি হয়ে গেছে, আমার কাছে টাকা পয়সা কিচ্ছু নেই, ওকে হসপিটালে ভর্তি করতে হবে। সে সময় কী করবো? ওর গ্রামে মোড়ল ওই প্রবীর বাবুর বাড়িতে গেছি, বলি মোড়ল মশাই, মোড়ল মশাই, আমি 2000 টাকা তোমার স্বামীকে হসপিটালে ভর্তি করতে হবে। ওই মহাবেদে কি বলে জানো? বৌমা তোমার 2000 কি 5000 দেবো, আমার সঙ্গে বকখালি সমুদ্রে ঢেউ খেলবে চালা। আর ওর কথা এখানে বলতে এসছে গো, চুপ করে বস। আরে বোন তুই কখন এলি?
আমি তোর ওখানে এসেছি, তুই কেমন আছিস বল?
ভালো আছি।
আচ্ছা দিদি, ওটা কি?
নতুন জামাই বাবু তো।
আচ্ছা বাবু, তুমি কি গো, তুমি থাকতে দিদি অন্য কারোর সাথে প্রেম করছে, তুমি কিছু বলছো না?
এই স্বামী স্ত্রী হলো একটা গাড়ি দুটো চাকা,
ভালো কথা।
হ্যাঁ
তাই একটা চাকা যদি অচল হয়ে যায় এক চাকায় কি গাড়ি চলবে?
হ্যাঁ।
না।
ওই জন্য তো দিদি একটা এক্সট্রা চাকা রেখে
ও মাই গড, আমাকে স্ট্যামলি বলছে কোন শালা?
এই মহাবেদে ডাক্তার তো প্রতিদিন একটা করে ডিম সিদ্ধ খেলতে বলে, তোমাদের ডিম সিদ্ধ করা হয়েছে, এনে দিচ্ছি, গিলে আমাকে উদ্ধার করো।
খাবো, সে ভালো থাকবে।
বলো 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 কি গো?
ওই জুলি জুলি গো, তুমি এক কাজ করো, ওই গরজলে মুরগি খাইয়ে দাও, দাও সেই মুরগি সেদ্ধ ডিম পেড়ে দেবেই।
দিলাম।
হ্যাঁ ও ঠিক বলেছে, গরম জলের সঙ্গে নুন হলুদ লঙ্কা মাখিয়ে দেবে, দিলে মুরগি খেয়ে ডিম ঝোল করে বার করে দেবে।
চাপ। এই দেখো, আগে তোমার মুখে কি সুন্দর দাঁড়িয়ে ছিল, কেটে ফেলেছো কেন?
ইয়েস ইয়েস। দেখো জুলি, চুল দাঁড়িয়ে এলে কুট কুট করে কামড়ায়, তাই পুরো চুল দাঁড়ি ফেলে দিয়েছি।
বলো। হ্যাঁ আচ্ছা,
দেখো আমার পুরো বাচ্চা খোকা খোকা লাগছে না।
এই গিয়ে শালার মুখে কো নাতি মেরে দুটো দাঁত ভেঙে দে না, দিলে শালার দুধে বাচ্চার মতো লাগবে।
কেন? ঠিক বলে
এই দেখো চিজা বলুক তো, তোমাকে পুরো দুধে বাচ্চার মতো লাগবে গো।
ইয়েস।
বাট দিদি থাকতে আমাকে চমকাচ্ছ কেন?
না তো দিদি তো কোনোদিন চুম খায়নি, তুই একটা চুম ধার হিসাবে দে, অসুখ ভালো হয়ে গেলে দু তিনটে একসঙ্গে ফিরিয়ে দেবো।
আচ্ছা দিদি, তুই কি রে যাই অবস্থা আছে, একটা ভালো প্যান্ট জামা কিনতে পায় না?
আরে আমি কেউ ভালোভাবে রাখতে চাই না, ওকে নিজে ভালোভাবে থাকতে চাই।
তাহলে? আচ্ছা তোমাকে বললি একটা ভালো প্যান্ট জামা কিনে পড়তে পারো তো?
আমি যদি ভালো প্যান্ট জামা পরি তো দিদি ভালোবাসবে।
এক্স্যাক্টলি,
আর ঘরের সামনে দর্জি দোকান, এক্ষুনি বলে দেবো।
বলে দাও।
ও তপন দা, হ্যাঁ পড়া দা গো, হ্যাঁ তোমার দোকানে ফুল প্যান্ট কাটাতে কত করে নিচ্ছে গো?
আবারে 700 টাকা রে ভাই।
700 টাকা।
হ্যাঁ,
একটা প্যান্ট কাটাতে 700 টাকা।
বড় দোকান তো।
প্যানের মতন প্যান আছে রে ভাই,
তাহলে জাইয়া কাটাতে কত করে নিচ্ছে?
15 টাকা।
15 টাকা।
হ্যাঁ
তবে একটা জাইয়া কাটি দাও, ঝুলটা পাপজন্তু করে দেবে।
হ্যাঁ, সারা মেরে মুখ সেলাই করতে দেবো একবারে।
এদিকে আয়, এদিকে আয় আগে।
গ্রামের লোক উল্টো পাল্টা কথা বলতে, তুই আগের মতো আঁকা ফিরে এসো আর নতুন করে সংসার করে।
সত্য, এই ভেস্টের জমি যখন 5টা কাগজ না করা হয়, সে জমি কি হয়? সরকারের খাতায় চলে যায়। তুই তেমন ভেস্টের জমি, তোর সাথে আর সংসার করবো না। আমি একটি বিয়ে করেছি, এর সাথেই সংসার করব।
দুই ভাতারি অহংকারী মরবি রে এবার, তোর এক ভাতারে মন ভরে না আর কটা দরকার। এখনো সময় আছে, আমার কাছে ফিরে আয়। দুই ভাতারি অহংকারী মরবি রে এবার, এক ভাতারে মন ভরে না আর কটা দরকার। দুই ভাতারি অহংকারী মরবি রে এবার, এক ভাতারে মন ভরে না আর কটা দরকার।
সত্যি কথা বোঝাই কারে, ভাগ্যে দুজন স্বামী আমার। সত্যি কথা বোঝাই কারে, ভাগ্যে দুজন স্বামী আমার।
না মারলে দেব রে বিচার।
রাইট।
এই তুই না মারলে বিচার দি মানে?
ও আমার প্রথম বউ, তুই যেন মারিস তার নামে হাই করে বিচার দেবো রে।
শুনিনি জীবনে আমি এক মেয়ে দুজন স্বামী।
ঘুম পাড়িয়ে চলে গিয়ে করতেছে রে নোংরামি।
সেই
গ্রামের লোক ঠিক বলছে, ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে শালার সঙ্গে নোংরামো শুরু করেছে।
কোথা থেকে হচ্ছে জোগাড় ওষুধ তোর দামি দামি,
না জানিয়ে চেচকা খুঁয়ে রুইতেছে শখের জমি।
তোকে তো
ও মাই ফিটিং চেঁচকা কি আছে গো?
আমার শখের জমি ধান কেটে নিয়ে চলে যাচ্ছে, নিজেই বুঝতে পারছি না।
শুনিনি জীবনে আমি এক মেয়ে দুজন স্বামী।
ঘুম পাড়িয়ে চলে গিয়ে করতেছে রে নোংরামি,
কোথা থেকে হচ্ছে জোগাড় ওষুধ তোর দামি দামি।
না জানিয়ে চেচকা খুঁয়ে রুইতেছে শখের জমি।
এই মুখ পোড়া যত বাণী ছেড়ে গেলে হবে হাহাকার। এই মুখ পোড়া যত বাণী ছেড়ে গেলে হবে হাহাকার।
জন্য হয় চলে জানা থোড়া কি দরকার।
ঠিক চলো।
হতে পারো।
এই আমার ঘর সোজা না আমি চলে যাবো।
হ্যাঁ,
তা তুই বেরো বাড়িতে বেরো।
তুই বের করে দিচ্ছিস কেন? ও এই বাড়িতেই থাকবে।
শুধু করতে পারে একটা ছেড়ে দুটো বে।
মেয়ে মেয়ে সতীন হলে তাহলে বল আমরা কে?
আরে
একটা পুরুষ মানুষ যদি দুটো বিয়ে করে তাহলে মেয়েরা কি হবে? সতীন হবে।
হ্যাঁ,
একটা মেয়ে যদি দুটো বিয়ে করে তাহলে আমরা দুজনে কে হব?
ইয়েস ইয়েস ভাইরা ভাই।
ভাগ্যে আমার এমন ছিল দোষ পাল্লা দেখাতে,
ছেলে হলে জিজ্ঞাসা করবে অরিজিনাল তার বাবাকে। তুই যে কর্ম করছিস, আমার যদি একটা ছেলে হয় যদি বড় হয়ে জিজ্ঞাসা করা বাবা কোনটা, তুই কাকে দেখাবি?
ইয়েস ইয়েস
আমাকে না শালা বিহারি কে রে?
পুরুষ শুধু করতে পারে একটা ছেড়ে দুটো বে।
মেয়ে মেয়ে সতীন হলে তাহলে বল আমরা।
ভাগ্যে আমার এমন ছিল দোষ পাল্লা দেখাতে।
ছেলে হলে জিজ্ঞাসা করবে অরিজিনাল তার বাবাকে।
কত টাকা দিল ধারে থাকবে কেন অধিকারে, কত টাকা দিল ধারে থাকবে কেন অধিকারে।
আর মাছপাল্লা করে নিলে সুবিধা সবার।
তাই
এই বাবা মা বয়স হয়ে গেলে ছেলে পুলে গেছে মাস পালা থাকবে, বউ মাস পালা থাকবে।
ইয়েস ইয়েস এক মাস, এক মাস থাকে।
হ্যাঁ বেরো শালা বাড়িতে বেরো।
তুই বারবার ওকে বাড়ি থেকে বের করতেছিস কেন? আমি তোকে বললাম না আমি ওকে বের দিয়েছি, আজ থেকে ও এই বাড়িতেই থাকবে।
ছি দিদি, তো লজ্জা করছে না? বাবা মা ছেলেকে বিয়ে করার পরও তো পর পুরুষের সংসার করছে, তোর মতো ওকে দিতে তো লজ্জা করছে।
চুপ কর। কতটুকু জানিস তুই? বাবা মা যখন দেখাশোনা করে ওর সাথে আমি প্রথমবার বিয়ে দিয়েছিল, বিয়ের কয়েকদিন পরে জানতে পারলাম ওর খুব বড় রোগ রয়েছে। তখন আমি কি করতাম, যেখানে যত জায়গা জমেছিল সব বিক্রি করে ডাক্তার দেখিয়েছিলাম। ডাক্তার তো বলেই দিয়েছিল ও আর বেশি দিন বাঁচবে না। তখন আমি একটা মেয়ে মানুষ, কোথায় যেতাম কি করতাম কিছুই বুঝতে পারিনি। সেই দুঃখের সময় আশার আলো হয়ে দেখা দিল। আমাকে বলেছিল আমার স্বামীর সমস্ত চিকিৎসার খরচ, আমার সংসারের সমস্ত খরচ ও চালাবে, তার বিনিময়ে ওকে আমার বিয়ে করতে হবে। সেই সময় কোনো পথ খুঁজে না পেয়ে নিরুপায় হয়ে ওকে কথা দিয়ে দিয়েছিলাম। ডাক্তার যেই ডেট দিয়েছে আমার স্বামী মারা যাওয়ার, সেই ডেটে আমার স্বামী যদি মারা না যায় ওকে আমি বিয়ে করব।
তবে কেন? তবে কেন তুমি আমাকে বাঁচালে? আমি যদি মারা যেতাম এই দৃশ্যটাই আমার দেখতে হতো না গো।
না না গো,
তুমি বিশ্বাস করো, আমি সব কিছুই জানতাম, সব কিছু জানার সত্ত্বেও চুপচাপ ছিলাম।
তুমি জানতে
কেন জানো?
কেন?
তোমার আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎটা যাতে নষ্ট হয়ে যায় সেটা আমি কখনো চাইনি গো।
না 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 গো,
আমি যে আগের মতোই তোমাকে ভালোবাসি, আমি আগের মতোই তোমাকে ফিরে পেতে চাই।
আমিও বাসি, আমি ফিরে যাব।
তুমি আগের মতোই আমার কাছে ফিরে এসো।
দেখো জুলি, আমি তোমাকে টাকা দিয়েছি তোমাকে পাওয়ার জন্য, তোমাকে হারাবে না জুলি।
না না না, আমি যাব না,
তুমি যে কোথা দিয়েছিলে আমার সাথে বিয়ে করে তুমি যে সংসার করবে, তাই তোমার না জুলি, আমি তোমার এখান থেকে অনেক দূরে নিয়ে চলে যাবো জুলি।
না আমি যাব না, না না আমি যাব না। না ওগো, আমি জোর কাছে প্রতিজ্ঞাবদ্ধ, আমার যে চলে যেতে হবে।
তুমি যাবে না আমাকে ছেড়ে, তুমি যাবে না বলো। না তুমি যাবে না, না তুমি যাবে না বলো,
তুমি একদম টেনশন করো না, তুমি তো আগের থেকে অনেক সুস্থ হয়ে গেছো।
না তুমি যাবে না, না তুমি যাবে না বলো।
আমি চলে যাচ্ছি তা কি হয়েছে, মাঝে মাঝে তোমার কাছে আমি আবার আসবো।
কথা দাও কথা দাও আবার আসবে, এমনি করে ভালোবাসবে, দিন যায় সেই ভরসা। কথা দাও, কথা দাও আবার আসবে। এই, তোমার কি হয়েছে? তুমি এমন করছো কেন?
আমার গলাটা যে চলে যাচ্ছে গো, আমি আর সহ্য করতে পারছি না, আমি যে বিষ খেয়েছি।
বলো কি হয়েছে, কি হয়েছে বলো? এই তুমি কেন বিষ খেয়েছো আমাকে বলো বলছি, তুমি কেন বিষ খেয়েছো আমাকে বলো না গো।
ওগো, নারী জীবনে প্রথম যে তার শূন্য স্মৃতিটা রাঙিয়ে দেয়, সে যে তার কাল পরকাল। তুমি যে আমার প্রথম শূন্য স্মৃতিটা রাঙিয়ে দিয়েছিলে গো, আমি যে আমার জীবনের থেকে তোমাকে বেশি ভালোবাসি। আমরা যে সবাই আজ পরিস্থিতির শিকার, আমি যে ওর কাছে প্রতিজ্ঞা ব্যর্থ। আজ তোমাকে ছেড়ে আমার অনেক দূরে চলে যেতে হতো গো, তাই তো দিনটা সহ্য করতে না পেরে আমি যে বিষ খেয়েছি।
না, তুমি কথা বলো না, কোনো কথা বলো না। তুমি বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো, আমার জীবন থেকে আমি তোমাকে যেতে দেবো না গো। আমি তোমাকে ঠিক সুস্থ করে তুলবো। তুমি দেখো, আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়েও আমি তোমাকে সুস্থ করে তুলবো। আমি এই মুহূর্তে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবোই।
আমার যে সময় নেই গো।
অমন কথা বলো না গো।
মৃত্যু যে আমার দূর থেকে হাত বাড়িয়ে ডাকছে গো।
না
আমি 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 আমি
না, তুমি যাবে না।
না।
মেনেছি গো, হার মেনেছি, তব পরাজয় মোরি পরাজয়, তব পরাজয় মোরি পরাজয়, বারে বারে তা জেনেছি, হার মেনেছি, মেনেছি গো, হার মেনেছি, তব পরাজয় মোর পরাজয়, তব পরাজয় মোর পরাজয়, বারে বারে তা জেনেছি, হার মেনেছি, হার মেনেছি, মেনেছি গো,
আ!